আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আপুদের জন্য টু পার্টের কিছু নাইটি কালেকশন দেখিয়ে দিব। যেহেতু সামনে ঈদ, আর ঈদের পরে হচ্ছে বিয়ের সিজন লেগে যায়, তো নতুন বউয়ের জন্য কিংবা কাউকে বিয়ের মধ্যেও কাউকে গিফট করার জন্য হচ্ছে এই প্রোডাক্টটা একদম মানে পারফেক্ট হবে। রিজনেবল প্রাইজের মধ্যে টু পার্টের নাইটিগুলি পেয়ে যাবেন ইন্ডিয়ান। এই যে আমি ফার্স্টে হচ্ছে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এই যে এটা হচ্ছে একটা সি গ্রিন কালারের মধ্যে আছে টু পার্ট। ভিতরে এই যে এটা হচ্ছে ইনার থাকবে, ইনারটা খুব সুন্দর করে এখানে ব্রা কাট হবে, দেন এখানে নেট হবে। আর আপনারা হচ্ছে এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে অপশন দেওয়া আছে, কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ। দেন এখানে যে মুভ করার জন্য হচ্ছে এখানে একটু কাট করা আছে, যে মুভ করলে যেন কোনো প্রবলেম না হয়। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, সি গ্রিন কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে উপরের কোটিটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে নর্মাল টু ওভার সাইজ সবাই ইউজ করতে পারবে। যেহেতু এখানে ফিতা করা আছে, সামনে খুব সুন্দর করে এই যে ফিতা করা আছে, এখানে হচ্ছে আপনারা বেঁধে আপনারা ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু ফিতা করা আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন বলতেই পারবেন যে না, ফ্যাব্রিকটা মাশাআল্লাহ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক এগারোশো পঞ্চাশ টাকা করে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর কালার আছে কয়েকটা। আর একটা কথা আমি বলে রাখি, দেখা গেছে যে আমি এখন ভিডিও করছি, এখন এই কালারগুলো আছে, আদারওয়াইজ কালারগুলো নাই। আমাদের নেক্সট টাইম দেখা যাবে যে অন্য কোনো কালার আসছে। তো আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে আমাদের সাথে ডিসকাস করে নেবেন যে কী কী কালার আছে। আর ক্যাটালগে যে কালার দেখা যায় সেম টু সেম এই কালারটা ভিতরে হয় না, ওইটা যেমন এই যে ক্যাটালগে ডিপ মেরুন আছে, এটা হচ্ছে একটা রেড মেরুন, মাত্র এগারোশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ডিপ একটা purple colour, black colour, lavender colour, then হচ্ছে রেড কালার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, যেহেতু এটা একটা হোলসেল শপ। এখানে কিন্তু আদারওয়াইজ ইনার কালেকশন আছে অনেক, আপনারা যারা শপে আসবেন আপনারা কিন্তু দেখে শুনেও প্রোডাক্ট নিতে পারবেন, অন্যান্য কালেকশনও আছে। আর যারা হচ্ছে শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন New Women's World, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number হচ্ছে স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।